হাসনা হেনা তার শোভাস ঢেলে বলে, এ যে নয় কো আমার দান, এ যে আমার প্রভুর অনুগ্রহ, আমার প্রভুর দান। নির্জন নিরালায় পাতার আড়ালে কুহু কুহু সুর তুলে কালো কোকিলে, দোয়েল পাপিয়া শ্যামা সুরে সুরে কহে, ডাকা ডাকি নয় গাহি প্রভুর গান। হাসনা হেনা তার শোভাস ঢেলে বলে, এ যে নয় কো আমার দান, এ যে আমার প্রভুর অনুগ্রহ, আমার প্রভুর দান। রাতের আকাশে বসে তারার মেলা, আধারের বুক চিরে করে খেলা। রাতের আকাশে বসে তারার মেলা, আধারের বুক চিরে করে খেলা। রূপ ছেলে রূপা চাঁদ হেসে হেসে কহে, ডাকা ডাকি নয় গাহি প্রভুর গান। হাসনা হেনা তার শোভাস ঢেলে বলে, এ যে নয় কো আমার দান, এ যে আমার প্রভুর অনুগ্রহ, আমার প্রভুর দান। এ যে আমার প্রভুর অনুগ্রহ, আমার প্রভুর দান। একটু জোরে সোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আরেকটু জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة، من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فقد ضل وغوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال تبارك وتعالى في موضع آخر: يا أيها الإنسان ما غرك بربك الكريم، الذي خلقك فسواك فعدلك، في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين، وإن عليكم لحافظين، كراما كاتبين. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آمنت بالله، صدق الله العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে একটু মহব্বতের সাথে আল্লাহর নামের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। মাথাটা একটু ঝাঁকি দিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগায় আসি না, যে কয়জন আছে একটু জড়সড় হয়ে শীতের মধ্যে একটু আগায় কাছে কাছে এসে বসি জান্নাতের বাগানের ভিতরে। হ্যাঁ, একটু আসি আমরা যারা।
كانت لهم جنات الفردوس نزلا। আরে আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দারা, আমার আল্লাহ ওয়াদা করে রেখেছেন, আরে মুমিন, দুনিয়ার জমিনে দুইটা জিনিস যদি তুমি সাথে নিয়ে চলতে পারো, আমি আল্লাহর কাছে দুনিয়া থেকে নিয়ে আসতে পারো, তবে দুনিয়ার আর কারো কাছে হাত পাতা লাগবে না, দুনিয়ার কারো নেতার কাছে হাত পাতা লাগবে না, দুনিয়ার কোন সম্পদশালীর কাছে হাত পাতা লাগবে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই দুইটা শর্ত যদি তোমার মধ্যে পাওয়া যায়, কোন হাফেজ সাহেবের কাছে যাওয়া লাগবে না, কোন ইমাম সাহেবের কাছে যাওয়া লাগবে না, কোন আলেমের কাছে যাওয়া লাগবে না, কোন মুফতি মুহাদ্দিসের কাছে যাওয়া লাগবে না। তুমি শুধু দুইটা জিনিস আমার কাছে নিয়ে আসো, আমি আল্লাহ তোমার মেহমানদারি হিসাবে জান্নাতুল ফেরদাউস নির্ধারণ করে রেখেছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আরে বান্দা, দুইটা জিনিস কি জানো নি? এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার ঈমান, এক নাম্বার কি? ঈমান। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, আমাদের ঈমান আমরা কষ্ট ছাড়াই পাইছি। মায়ের গর্ভ থেকে দুনিয়া থেকে আসা মাত্রই রব্বুল আলামিন ওয়ারেসান উত্তরাধিকারী সূত্রে কোনো কষ্ট, কোনো পরীক্ষা, কোনো কিছু ছাড়া রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মতো মহাদৌলত দান করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরে আল্লাহর গোলাম, ঈমানের যদি পরীক্ষা দেওয়া লাগতো তবে জানোনি কেমন পরীক্ষা দেওয়া লাগে, কত কষ্ট ইমানের পরীক্ষা। আল্লাহর এক বান্দি, ফেরাউনের মেয়ের কন্যা, নাম তার মাশেতা। নাম কি? মাশেতা। কার গোলাম, কার বান্দি? ফেরাউনের মেয়ের দাসী। ফেরাউনের মেয়ের দাসী, তার নাম মাশেতা। সে মুসা নবীর উপরে ঈমান এনেছিল। ফেরাউনের দাসী, ফেরাউনের মেয়ের দাসী মাশেতা একদিন ফেরাউনের মেয়ের মাথা আশ্রয় দিতেছিল, হঠাৎ করে হাত থেকে চিরুনিটা পড়ে যায়। চিরুনিটা উঠানোর সময় সে বলে, বিসমিল্লাহি রব্বি মুসা, মুসার রব আল্লাহর নামে চিরুনিটা উঠাইলাম। বলা যাবে নাকি আল্লাহু আকবার? ফেরাউনের দাসী, মেয়ের দাসী, ক্ষমতাধর ফেরাউন, যার রাজত্বের সামনে, যার ক্ষমতার সামনে সবাই অসহায়, যার ভয়ে থর থর করে সবাই কাঁপে, তার রাজত্বটাকে টিকায় রাখার জন্য কোন ছেলে সন্তানকে সে জীবিত রাখে নাই। কিন্তু দুনিয়ার ক্ষমতাবানরা তারা জানে না, সকল ক্ষমতার মালিককে একটু আওয়াজ দিয়ে বলা যাবে নাকি? আর একটু জোরে বলা যাবে নাকি সকল ক্ষমতার মালিককে? কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে, মনটা বাহাদুর। ঠিক কিনা বলেন? কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে, মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না পোকা মাছি মাকড় সবাই ঘৃণা করে। উঁচু জমিনের পানি যেমন নিচু জমিনে যায়, উঁচু জমিনের পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে মুমিনের হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ মোদের রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ মোদের রব। একটু আওয়াজ দিয়ে বলা যাবে নাকি আমাদের রবকে? আর একটু জোরে বলেন না আমাদের রবকে। আমরা ওই আল্লাহর উপর ঈমান এনেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমাদের রব হচ্ছে একজন, তিনি কে? আরো জোরে, তিনি কে? জোরসে বলেন তিনি কে? আওয়াজ হচ্ছে না, আরো জোরে। আল্লাহ আমাদের রব। আরে বান্দা, কেন বললাম? কারণ দুনিয়ার জমিনে বহু ধর্মওয়ালা লোক আছে যারা দুই খুদা মানে, আবার কেউ তিন খুদা মানে, আবার কেউ 33 খোদা মানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা দুই খুদা মানে, আল্লাহর বড় খুদা মানে, তার ছেলে উজাইরকে ছোট খুদা মানে। খ্রিস্টানরা তিন খুদা মানে, আল্লাহর বড় খুদা মানে, ঈসা আলাইহিস সালাম রে দ্বিতীয় খুদা মানে, 3 নাম্বার পবিত্র আত্মা। আবার কেউ কেউ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 3 নাম্বার খুদা মানে। আবার আরেক দল আছে, এরা হলো হিন্দু ধর্মাবলম্বী, তারা যাই দেখে হেডারে নম নম করে, গোবররে পূজা করে, আবার পাথররেও পূজা করে। আপনি